আমাদের মেসের মালকিন চাপা জেঠির মেয়ে ইমলি দিদি আমাকে একটু বেশি বিশ্বাস করত। চুপি চুপি আমার হাতে 10 টাকা দিয়ে বলতো, একটা ক্যাডবেরি এনে দিবি ভাই? আমি এনে দিলে এক টুকরো আমার হাতে দিত। আমি বলতাম, না দিদি, তুমিই খাও। ইমলি দিদি কিন্তু আমি না খেলে ক্যাডবেরিটা মুখে তুলতো না। আমাদের মেসে 20 জন ছেলে, সবাইকে ইমলি দিদি ভালোবাসলেও আমাকে আলাদা চোখে দেখত। আমি স্বভাবে ছোট থেকে শান্ত, তাই যখন দেখতাম ইমলি দিদিকে সবাই খেপাচ্ছে, সবাইকে বারণ করতাম, ইমলি দিদি সব মেয়েদের থেকে আলাদা। বয়স বাড়লেও সেই ছোটদের মতো দুদিকে বিনুনি করে ঘুরতো আর কথা স্পষ্ট উচ্চারণ করতে পারতো না। এই উচ্চারণের ভুলের জন্য ইমলি দিদি কোনো কথা বললেই ছেলের দল হো হো করে হেসে উঠত। কথাটা বারবার বলে ভেঙাতো আর তখন ইমলি দিদি রেগে যেত। ইমলি দিদির সাথে মজা করলেও কিন্তু সবাই ইমলি দিদিকে ভালোবাসত। মাসের পর মাস বাড়ি থেকে দূরে থাকা ছেলেগুলোর ঘরে ঘরে যখন ইমলি দিদি বাটি বাটি পুলি পিঠে নারকেল নাড়ু পাটিসাপটা দিয়ে যেত, তখন সবাই আহ্লাদে নাচতে নাচতে ইমলি দিদির বিনুনি নাড়িয়ে বলতো, ইমলি দিদি তুমি বড্ড ভালো। প্রত্যেক রাখি পূর্ণিমায় দিদি আমাকে 1 টাকা দামের 20টা রাখি কিনে আনার আদেশ দিত। তারপর ঘরে ঘরে গিয়ে পরম মমতায় রাখি পরাতো আমাদের, সাথে দিত নিজের হাতে তৈরি সন্দেশ। আমরাও ইমলি দিদির জন্য নিয়ে আসতাম চুড়ি, কানের দুল বা গলার হার, যেগুলো পেয়ে ভীষণ খুশি হতো সে। আমি তখন কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্র। নামি কলেজে পড়ার জন্য গ্রামের ছেলে এসেছিলাম শহরে, আর থাকার জন্য খুঁজে নিয়েছিলাম ইমলি দিদিদের মেস বাড়িটা। তিনতলা বাড়ির ওপরতলাগুলোতে থাকতাম আমরা, আর নিচে ইমলি দিদি থাকতো তার মায়ের সাথে। ইমলি দিদি একটু আলাদা হওয়ায় ওর কোনো বন্ধু ছিল না, তাই বিকেল হলেই ও চলে আসতো ছাদে আমাদের একটু সঙ্গ পাওয়ার আশায়। ইমলি দিদি তেমন লেখাপড়া জানতো না বটে, তবে আমাদের পরীক্ষা আছে জানলে আমাদের কপালে ঠাকুর পুজো করে চন্দনের টিপ লাগিয়ে দিতে ভুলতো না। এমনকি রুমে কারো শরীর খারাপ হলে তার জন্য আলাদা পুষ্টিকর খাবারও বানিয়ে আনতো সে। বয়স হয়েছিল চাপা জেঠির। মৃত্যুর পর বাপ মাহারা মেয়ের কী হবে এ নিয়ে দুশ্চিন্তাও করতো খুব, তাই সবসময় মেজাজ থাকতো খিটখিটে। মায়ে মেয়েতে মাঝে মাঝেই তাই ঝগড়া লাগতো। আমাদের সিনিয়র দাদাদের থেকে শুনেছি স্বাভাবিক না হওয়ায় নাকি অনেক চেষ্টা করে পণ দেবেন গয়না দেবেন বলেও চাপা জেঠি নিজের মেয়ের বিয়ে দিতে পারেননি। চাপা জেঠি আর ইমলি দিদির সংসার চলতো মাসে মাসে আমাদের ভাড়া দেওয়া টাকায়। ইমলি দিদি খেতে খুব ভালোবাসতো, তাই মায়ের থেকে লুকিয়ে চুরিয়ে টাকা এনে আমায় দিয়ে বলতো খাবার আনতে। অন্যদের দিতে ভয় পেত, পাছে কেউ জেঠিমাকে বলে দেয়। আমার ছিল ভোরবেলায় উঠে পড়ার অভ্যেস। ঘুম থেকে উঠে ছাদের এক কোণে বসে পড়তাম, কখনো হাঁটতে হাঁটতে পড়া মুখস্থ করতাম। ভোরে পুরো বাড়ি একেবারে শান্ত, 20 জনের হইহল্লা মুক্ত থাকায় পড়ায় মনোযোগ আনতে সুবিধা হতো। রোজ সকালে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতাম সকালের শান্ত প্রকৃতি। ঠিক ভোর 5:30টায় বেজে উঠত সাইকেলের বেল আমাদের মেসবাড়ির সামনে। সেই শব্দে ছুটে যেত ইমলি দিদি রাজুদার হাত থেকে খবরের কাগজ আর দুধের প্যাকেট নিতে।
রাজুদা পাশের চায়ের দোকানে কাজ করে আর সকালে খবরের কাগজ, দুধের প্যাকেট পৌঁছে দেয় বাড়ি বাড়ি। চা খেতে গিয়েই আলাপ রাজুদার সাথে। আমি দেখতাম দুজনে দুজনকে দেখে হাসছে। কতবার দেখেছি ইমলি দিদি বাইরের দিকে তাকিয়ে আছে যতক্ষণ রাজুদাকে দেখা যায়। রাজুদাও হোঁচট খেতে খেতে পিছনে ফিরে ইমলি দিদিকে দেখতে দেখতে এগিয়ে যেত। এই ভালো লাগাটা ভীষণ পবিত্র, যেখানে রূপ গুণের চুলচেরা বিশ্লেষণ নেই, রয়েছে শুধু দুটো সরল মনের পবিত্র বন্ধন। আমি যা দেখতাম কখনো কাউকে বলতাম না, বেশ উপভোগ করতাম ব্যাপারটা। একদিন সকালে দেখলাম বেলটা বারবার বাজাচ্ছে রাজুদা। নিচে উকি দিয়ে দেখলাম আজ ইমলি দিদি যায়নি সেখানে। মনে পড়ে গেল ইমলি দিদির তো জ্বর। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে জিনিসগুলো দরজার সামনে রেখে মন খারাপ করে রাজুদাকে চলে যেতে দেখে আমারও মনটা খারাপ হয়ে গেল। বেলায় দিদির জ্বর কমেছে দেখে কলেজে গেলাম আমি। পরের দিন সকালে পড়তে ইচ্ছা করছিল না, ছাদের রেলিং ধরে দাঁড়িয়েছিলাম আমি। হঠাৎ বেজে উঠল সাইকেলের বেলটা। দুর্বল পায়ে বেরিয়ে এলো ইমলি দিদি। আজ দেখলাম রাজুদা খবরের কাগজের সাথে হাতে ধরিয়ে দিল একটা সদ্য ফোটা লাল গোলাপ। ইমলি দিদিকে দেখে বুঝলাম বেশ লজ্জা পেয়েছে সে। না বলা ভালোবাসাটা দিনের পর দিন বাড়তেই লাগলো। তখন আমি সেকেন্ড ইয়ারে পড়ছি। সেদিন রাতে ইমলি দিদির কান্না শুনে ঘুম ভেঙে আমরা সবাই নিচে গেলাম। গিয়ে দেখলাম চাপা জেঠি শরীর খুব খারাপ। সেই রাতেই আমরা জেঠিকে নিয়ে ছুটলাম হাসপাতালে। হাসপাতালে বেশ কিছুদিন ভর্তি থাকার পর একদিন মৃত্যু সংবাদ পেলাম জেঠিমার। সেদিন ইমলি দিদির পরিবারের তেমন কেউ ওর পাশে না থাকলেও কাঁধে কাঁধ মিলিয়ে আমরা 20 জন ছেলে জেঠিমার মৃত্যু পরবর্তী সব কাজ শেষ করেছিলাম। ইমলি দিদিকে সান্ত্বনা দিয়ে পাশে দাঁড়িয়েছিলাম আমরা। এরপর গোটা একটা বছর কেটে গেছে। ইমলি দিদি চরম একাকিত্বে ভোগে বুঝি আমি। কখনো কখনো মায়ের ছবির সামনে বসে কাঁদে। আমরাই দিদির বাজার করে দিই। এখনও রোজ সকালে রাজুদা আসে, এখনও ওরা পারেনি মনের কথা বলতে। আমার ফাইনাল ইয়ার চলেছে, কদিন পর চলে যেতে হবে। ইমলি দিদিকে নিয়ে বেশ চিন্তা হয় আমার। সেবার নিজে থেকে আমি গিয়ে রাজুদার সাথে আলাপ করলাম। রাজুদা খুব ভালো লোক, কোনো রকম নেশা করে না, বস্তির ছোট একটা ঘুপচিতে একাই থাকে। নিজে লেখাপড়া না জানলেও লেখাপড়া জানা লোকদের সম্মান করে প্রচুর। আমি জিজ্ঞেস করেছিলাম, বিয়ে করনি কেন রাজুদা? উত্তরে বলেছিল, নিজের পেট টেনে টুনে চলে, আর একটা মেয়েকে ভালো রাখার সামর্থ্য নেই ভাই। কাউকে ভালো লাগে? কথাটা জিজ্ঞেস করতেই মুখ দেখে মনে হয়েছিল লজ্জা আর ভয়ে দুটোই পেয়েছে রাজুদা। সেবার বিকেলে মন দিয়ে একটা গান শুনছিলাম, হঠাৎ চিৎকার করে কান্না শুনলাম ইমলি দিদির। গিয়ে দেখলাম ফার্স্ট ইয়ারের একটা জুনিয়র ছেলে ইমলি দিদির বিয়ে নিয়ে ঠাট্টা করায় দিদির চোখ দিয়ে জল ঝরছে। আমি জুনিয়র ছেলেটাকে একটু রাগী গলায় বললাম, যা এখান থেকে।
ও চলে গেল। এক মাস পর আমাদের ফাইনাল পরীক্ষা, আমাদের ইয়ারের 9 জন মেস ছেড়ে চলে যাব। তার আগে ইমলি দিদির জন্য কিছু একটা করতে হবে, এমন সিদ্ধান্ত নিয়েছিলাম আমি। কিন্তু এই ঘটনার পর মনে হলো আর দেরি করা ঠিক হবে না। মেসের সব ছেলেদের বললাম, আজ সন্ধ্যায় মিটিং হবে আমাদের ঘরে, সবাই যেন থাকে সেখানে। ইমলি দিদিকেও থাকতে বললাম সেখানে। সন্ধ্যায় আমরা 20 জন ছেলে এক হলাম। সবাই আমার মুখের দিকে তাকিয়েছিল ব্যাপারটা জানার জন্য। আমি রাজুদা আর ইমলি দিদির ব্যাপারটা সবাইকে বললাম। এটাও বললাম যে দিদি আমাদের এত ভালোবাসে, তার ভবিষ্যৎ নিয়ে আমাদেরই ভাবতে হবে। একজনকে বললাম ইমলি দিদিকে ডেকে আনতে। ইমলি দিদি আসতেই শান্ত গলায় বললাম, আমাদের তুমি নিজের ভাই ভাবো তাই না? তাহলে এই ভাইদের কাছে একটা সত্যি কথা বলো, রাজুদাকে ভালোবাসো তুমি? কান্না চোখে সম্মতি জানিয়ে ইমলি দিদি ছুটে চলে গেল নিজের ঘরে। সেই রাতে আমরা 7-8 জন ছেলে রাজুদার সাথে বসে আলোচনা করলাম অনেক সময় ধরে। দুজনের সম্মতি নিয়েই আমরা ঠিক করলাম বিয়ের ব্যবস্থা করব ওদের। যেহেতু আর তেমন কেউ ছিল না ইমলি দিদিদের পরিবারে, আমরাই শুরু করলাম যাবতীয় আয়োজন। নির্দিষ্ট দিনে বিয়েও ঠিক হয়ে গেল। সেদিন সকালে বিসমিল্লা সানাইয়ের সুর বেজে উঠল আমাদের মেস বাড়িতে। 20 জন ছেলেকে ভীষণ ব্যস্ত হয়ে সব কাজ দেখাশোনা করতে দেখা গেল। সন্ধ্যায় পাশের বাড়ির মুন্নি এসে খুব সুন্দর করে সাজিয়ে দিল ইমলি দিদিকে। আমরা 20 জন ভাই মিলে খাবার পরিবেশন করলাম, বর আনলাম, এমনকি পিঁড়িতে বসিয়ে ইমলি দিদিকে 7 পাক ঘোরালাম। গোধূলি লগ্নে পবিত্র মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে বিয়ে হয়ে গেল ইমলি দিদির। তারপর আর মাস দেড়েক ছিলাম আমি মেসে। রোজ দেখতাম ভোরবেলা ইমলি দিদির হাতে বানানো চা খেয়ে খবরের কাগজ আনতে যাচ্ছে রাজুদা। বেশ খুশি দেখাতো ওদের। মেস ছেড়ে যাওয়ার সময় কান্নাকাটি করেছিল খুব ইমলি দিদি। আমি বলেছিলাম আবার আসবো, কিন্তু আসা হয়নি আর। দীর্ঘ 7 বছর পর আজ আমি আবার এসেছি কাজের দরকারে সেই মফস্বলে। মেসবাড়ির সামনে দিয়ে যেতে যেতে গাড়িটা থামালাম আমি। মেসের সামনে দেখলাম চপ সিঙাড়ার এক রমরমে দোকান। দোকানে বসে আছে ইমলি দিদি আর রাজুদা। কথা বলতে ইচ্ছা করলো খুব। গাড়িটা একধারে পার্ক করে রেখে সোজা গিয়ে দাঁড়ালাম ইমলি দিদির সামনে। অমনি ইমলি দিদির মুখে খুশির ঢেউ খেলে গেল। আমাকে হাত ধরে ঘরে নিয়ে গেল। প্লেটে সাজিয়ে খেতে দিল চপ সিঙাড়া আর মিষ্টি। ছোট্ট একটা ছেলে দেখলাম ঘরে খেলছে। আমাকে দেখিয়ে বলল, আমার ছেলে এটা। দেখে খুব ভালো লাগলো। আমি একটা সন্দেশ মুখে দিয়ে বললাম, 3 বছর ধরে এই সন্দেশ কত খেয়েছি, এখনও জিভে জল আসে সামনে দেখলে। ইমলি দিদি হেসে বলল, মনে আছে তোর ভাই? আমি বললাম, দিদিকে কখনো কি কোনো ভাই ভুলতে পারে? ইমলি দিদির মুখে ফুটে উঠল খুশির হাসি।